স্বামীজির জ্যান্ত দুর্গার পরের অংশ পাঠ। আঠারোশো পঁচানব্বইতে শ্রীরামকৃষ্ণের মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দকে অর্থাৎ রাখাল মহারাজকে লেখা চিঠিতে স্বামীজি বলেছেন, আমার একটি কাজ হয়ে গেলেই আমি নিশ্চিন্ত। রাখাল ভাইয়া, তুমি উদ্যোগ করে সেইটি করে দেবে। মা ঠাকুরানীর জন্য একটি জায়গা, আমার টাকা পয়সা সব মজুদ, খালি তুমি উঠে পড়ে লেগে একটা জমি দেখে শুনে কেনো। জমির জন্য তিন চার অথবা পাঁচ হাজার পর্যন্ত লাগে তো ক্ষতি নেই। আঠারোশো পঁচানব্বই সালে তিন চার পাঁচ হাজার টাকা মানে অনেকটাই। এখানকার মাপে এখনকার মাপে বিশাল টাকা, তিন চার পাঁচ লাখ তো বটেই। ঘর দ্বার এক্ষণে মাটির ভালো, একতলা কোঠার চেয়ে মাটি ঘর ঢের ভালো। কমে ঘর দা ধীরে ধীরে উঠবে। যে নামে বা রকমে জমি কিনলে অনেক দিন চলবে, সেই উকিলদের পরামর্শ করবে। আঠারোশো পঁচানব্বই নয় February fifty four W thirty three V D street, New York থেকে শ্রীরামকৃষ্ণের গৃহীভক্ত শ্রীযুক্ত বৈকুণ্ঠনাথ সান্যালকে লিখছেন লিখেছেন, মা ঠাকুরের জন্য জমি কিনে দিলে আমি আপনার ঋণমুক্ত মনে করব, তারপর আমি আর কিছু বুঝি না। আঠারোশো পঁচানব্বই চৌঠা অক্টোবর ইটি স্টাডির রিডিংয়ের বাড়ি থেকে স্বামী ব্রহ্মানন্দকে লেখা এক চিঠিতে লিখেছেন, যার যারা তাকে শ্রীরামকৃষ্ণকে বিশ্বাস নাই আর মা ঠাকুরানীতে ভক্তি নাই, তার ঘোড়ার ডিমও হবে না। সাদা বাংলা বললুম, মনে রেখো। আমেরিকা থেকে ফিরে এসেছেন স্বামীজি। মঠের জন্য বেলুড়ে গঙ্গার তীরে জমি কেনা হয়েছে। জমির চতুর্সীমা মাকে সঙ্গে করে নিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছেন স্বামীজি। মাকে বলছেন, মা, তুমি আপনার জায়গায় আপন মনে হাঁপ ছেড়ে বেড়াও। পরে এই জমি সম্বন্ধে মা বলেছেন, আমি কিন্তু বারবারই দেখতুম ঠাকুর যেন গঙ্গার উপরে ওই জায়গাটিতে, যেখানে এখন বেলুড় মঠ, কলা বাগান টাগান, তার মধ্যে ঘর, সেখানে বাস করছেন। মার যখন এই অলৌকিক দর্শন হয় তখন কিন্তু মঠের জমি কেনাই হয়নি। তার বেলুড় বাস সম্বন্ধে মা পরে স্মৃতিচারণায় বলেছেন, আহা, বেলুড়েও কেমন ছিলুম, কি শান্ত জায়গাটি, ধ্যান লেগেই থাকত। তাই ওখানে একটি স্থান করতে নরেন ইচ্ছা করেছিল। এই ইচ্ছে শুধু স্বামীজির একার নয়, মায়েরও একই ইচ্ছা ছিল। সাধুরা তো জানতেন, সাধুরা একথা জানতেন। আজ জানতেন বলেই মায়ের সাক্ষাৎ উপস্থিত ছাড়া তারা মঠের দেবী পূজাকে সম্পূর্ণ মনে করতে পারতেন না। দুর্গাপূজার সংকল্প হতো মায়ের নামে, এখন তাই হয়। দুর্গাপূজার দিন মা মঠে এলেই সাধুরা স্বামীজির এবং তাদেরও এই জ্যান্ত দুর্গার পায়ে পুষ্পাঞ্জলি দিতেন, দিতেন মহানন্দে বিভোর হয়ে, ঠিক যেভাবে দেবীর মাটির প্রতিমার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেন অন্য সবাই। আহা, কি আনন্দেরই দিন গেছে তখন, ভাবলেও গায়ে রোমাঞ্চ হয়। মায়ের মুখে হাসি দেখলেই সাধুরা আনন্দে লাফাতেন, পুজো ঠিক ঠিক হয়েছে, মা তৃপ্ত হয়েছেন। উনিশশো বারো সতেরোই ষোলোই অক্টোবর তিরিশে আশ্বিন তেরোশো উনিশ দুর্গাপূজার বোধন। বিকেলে মা আসবেন মঠে। কই সন্ধে গড়িয়ে এলো যে, মা এলেন না তো? স্বামী প্রেমানন্দজি পাগলের মতো ছোটাছুটি করছেন। হঠাৎ তার নজর পড়ল মঠের প্রবেশদ্বারে, মঙ্গলঘট আর কলা গাছ বসানো হয়নি সেখানে। বললেন, এসব এখনো হয়নি, মা আসবেন কি? দেবীর বোধন শেষ, সঙ্গে সঙ্গে মায়ের গাড়ি এসে পৌঁছালো মঠের ঘটকে। দেবী এলেন, বোধন হয়েছেন, বোধন হয়েছে, এবার তো তাকে আসতেই হবে। জয়।